রহস্যজনক আত্মঘাতী প্রেমিক যুগল। প্রেমিক যুগলের সন্দেহজনক আত্মঘাতের ঘটনায় চাঞ্চল্য শিলচরের শিলকুড়ি দরমখালে। খবর দেওয়ার পর পুলিশ বিলম্বে ঘটনাস্থলে পৌঁছানো নিয়েও উত্তেজনা ছড়ায়। গতকাল রাতেই অপ্রাপ্তবয়স্ক প্রেমিক প্রেমিকা নিজেদের ঘর থেকে বেরিয়ে লাপাত্তা হয়েছিল। সকালে পাড়ার গাছে উদ্ধার ঝুলন্ত দেহ। প্রেমের সম্পর্কে উভয়ের পরিবার অবগত ছিল, তাহলে প্রেমিক যুগল কেন এমন চরম সিদ্ধান্ত নিল তা নিয়ে সৃষ্টি হয়েছে রহস্যের। প্রাথমিক অনুমানে ধরা হচ্ছে, প্রেমে বাঁধার ফেসাদে পড়েই নাবালিকা শ্রেয়সীকে নিয়ে চরম সিদ্ধান্ত নিয়েছে উঠতি যুবক। শিলচরের শিলকুড়ি মহারিষি কলেজের পেছনে গলায় দড়ি দিয়ে চরম সিদ্ধান্ত নিয়েছে নাবালিকা সহ প্রেমিক যুগল। এই ঘটনাটি শুক্রবার সকালে প্রকাশ্যে আসার পর শিলকুড়ি দরমখালে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। জানা গেছে, গতকাল রাতে শিলকুড়ির বাসিন্দা বদ্রী নুনিয়ার কন্যা সতেরো বছর বয়সী অনু নুনিয়া রাত প্রায় দশটায় ঘর থেকে বের হয়ে কোথাও নিরুদ্দেশ হয়ে যায়। রাতেই পরিবার থেকে অনেক খোঁজাখুঁজি করেও তাকে পাওয়া যায়নি। অন্যদিকে একইভাবে রাত প্রায় সাড়ে দশটা নাগাদ একই এলাকার বাসিন্দা হরেন্দ্র দাসের প্রথম পুত্র আঠারো বছর বয়সী অজয় দাসও বাড়ি থেকে বেরিয়ে আর ঘরে ফিরেনি। যতদূর জানা গেছে, প্রেমিক যুগলের সম্পর্কের বিষয়টি উভয় পরিবারে অবগত ছিল, কিন্তু সেখানেই বিষয়টি জটিল হয়ে পড়ে। কারণ উভয়ের পরিবার যদি সম্পর্কের বিষয়ে অবগত থাকে আর কোনো বাধা আপত্তি নাই থাকে, তবে প্রেমিক যুগল চরম সিদ্ধান্ত কেন নিয়েছে? শুক্রবার ভোরে অজয় এবং অনুকে গ্রামের একটি গাছের ডালে ঝুলতে একসঙ্গে ঝুলতে দেখেন গ্রামবাসীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে শোকে কাতর হয়ে পড়ে উভয়ের আপনজনরা। খুব সকালের দিকে ঘটনার বিষয়ে জানানো হয় শিলচর ঘুঙুর পুলিশ চৌকিকে, কিন্তু দীর্ঘ বিলম্বে সকাল দশটার পরে ঘুঙুর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ঝুলন্ত মৃতদেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মেডিকেল কলেজের মর্গে পাঠিয়ে দেয়। পুলিশকে খবর দেওয়ার প্রায় সাড়ে চার ঘন্টা বিলম্বে ঘটনাস্থলে পৌঁছানো নিয়েও ঘটনাস্থলে জড়ো হওয়া প্রচুর সংখ্যক জনগণ ক্ষোভ প্রকাশ করেন। এতে রীতিমতো উত্তেজনা ছড়ায় শিলকুড়ি দরমখাল এলাকায়। শেষ খবরে জানা গেছে, ময়না তদন্ত শেষে প্রেমিক যুগলের নিথর দেহ উভয় পরিবারকে সমঝানো হয়েছে। এছাড়া ঘটনা নিয়ে কোনো পক্ষ এখনো পর্যন্ত কোনো এজাহার দায়ের করেননি বলেও জানা যাচ্ছে।
রাত দশটার সময়।
না, যে মারা গিয়েছে ছেলেটা, হ্যাঁ, আপনার কি ছেলে না?
ছেলে, হ্যাঁ, হীরেন্দ্র দাস।
নাম কি? হীরেন্দ্র দাস।
হ্যাঁ,
রাত্রে কয়টার সময় বাড়ি বাড়ি থেকে বের হয়েছিল?
রাত দশ সোয়া দশটা দশটা হবে।
তারপরে
তারপরে মানে সোয়া দশটার আগে তার মেয়ের বাবা এসেছিলো।
যে মেয়েটা হয়েছে, হ্যাঁ, আপনার বাড়িতে এসেছে?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে না, রাস্তাতে আমাকে পেয়েছে।
হ্যাঁ
রাস্তাতে পাওয়ার পরে তো আমাকে বলছে যে তোমার ছেলে আমার বাড়িতে যায়, তুমি ছেলে সামলিয়ে রাখো।
হ্যাঁ।
আমি বললাম ছেলে মানুষকে তো সামলিয়ে রাখা যায় না, তোমার মেয়ে যখন তোমার বাড়িতে গেছে তো তুমি তোমার ঘরটা সামলিয়ে রাখো, আমি তো ছেলে মানুষকে আটকে রাখতে পারবো না। এই কথা তো বললো যে যদি যাই তো আমি মারধর করতে পারি। তো আমি বলছি তুমি তোমার ইচ্ছা, এটা আমি তো বলতে পারবো না।
যদি ক্ষতি করলে তুমি মারতে পারবে না, না ওটা তো আমি তুমি জানো।
হ্যাঁ, তারপরে?
এরপরে তো তখন ছেলেটা, আমি বললাম যে তোমার মেয়ে ফোন কেন করে? এ বলছে আমার মেয়ের কাছে কোনো জাতের মোবাইল নেই। সেই সময় আমার ছেলেটা আমার ঘর থেকে আমার কাছে চলে এলো, মানে ওই তার ঘরে যাবে বলে চলে এলো।
আচ্ছা। হ্যাঁ।
আমি তাকে ছেলেটাকে জিজ্ঞাসা করলাম যে তুমি কোথায় যাবে? তো বলছে যে মেয়েটার মাথা ফাটিয়ে এসেছে মেয়ের বাবা, আমি যাব ওখানে।
হ্যাঁ।
তারপরে আমি যেতে দিলাম না, ঘুরিয়ে নিয়ে গেলাম। ঘরে নিয়ে যাওয়ার পরে আবার ধরলো তার সমবয়সী ছেলের কাছে গেল ফোন করতে, তার মোবাইলে রিচার্জ নাই বললো। তো এই ফোন করতে গিয়েছে আর ঘুরে আসে নাই, মানে শিলকুড়ির দিকে যাওয়ার রাস্তায় যায় নাই, ধরমখাল দিকে রাস্তা গিয়েছে। আমরা বারান্দাতে বসে আছি, ঘুরে আসে নাই।
আর সকালে কটার সময় খবর পাইছেন আপনারা?
আচ্ছা, ওইটা ওইটা হবে না।
আচ্ছা, ঠিক আছে।